ছাপিয়ে গেল গত বছরের রেকর্ড। আইপিএলে ডট বলে কত গাছ লাগাবে বিসিসিআই? দু হাজার তেইশ সালের পর দু হাজার চব্বিশ সালেও একই উদ্যোগ নিয়েছে বিসিসিআই। আইপিএলের প্লে অফে প্রতিটা ডট বলের পেছনে গাছ লাগানোর উদ্যোগ নিয়েছে। তেইশ সালের এই উদ্যোগ সফল হওয়ার পর দু হাজার চব্বিশ সালেও একই রাস্তায় হেঁটেছে। এবার অবশ্য কোন রাজ্যে কত গাছ লাগাবে সেটা জানানো হয়নি বিসিসিআইয়ের পক্ষ থেকে। তবে ফাইনাল ম্যাচের পর সমর্থকদের প্রশ্ন, এবার কতগুলো গাছ লাগাবে বিসিসিআই? দেখে নেওয়া যাক হিসাব। এবার বিসিসিআই টাটা গ্রুপের সঙ্গে চুক্তি করেছে, আইপিএলে প্লে অফে প্রতিটা ডট বল বাবদ পাঁচশোটা করে গাছ লাগানো হবে। অর্থাৎ কতগুলো গাছ লাগানো হবে সেটা পুরোটাই নির্ভর করবে ডট বলের ওপর। অর্থাৎ একজন বোলার যত বেশি ডট বল করবেন, অর্থাৎ একজন বোলার বেশি ডট বল দিলে তিনি শুধু নিজের দলকেই সাহায্য করবেন না, পরিবেশকেও সাহায্য করে। নেওয়া যাক কতগুলো ডট বল হয়েছে। প্রথম কোয়ালিফায়ারে কলকাতা নাইট রাইডার্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচে মোট তিয়াত্তরটা ডট বল হয়েছে, যার অর্থ ছত্রিশ হাজার পাঁচশোটা গাছ লাগানো হবে। এলিমিনেটার ম্যাচে ডট বল হয়েছিল চুয়াত্তরটা। এই ম্যাচ জেতে রাজস্থান রয়্যালস। এই ম্যাচ থেকে মোট গাছ লাগানো হবে সাঁইত্রিশ হাজার, যেখানে ট্রেন্ট বোল্ট সব থেকে বেশি ডট বল করেছে, তিনি করেন মোট চোদ্দোটা ডট বল। দ্বিতীয় কোয়ালিফায়ারে রাজস্থান রয়্যালসকে পরাস্ত করে সানরাইজার্স হায়দ্রাবাদ। সেখানে মোট ছিয়ানব্বইটা ডট বল হয়, যার অর্থ আটচল্লিশ হাজার গাছ লাগানো হবে। এরপর বাকি ছিল ফাইনাল। অন্যতম দ্রুত ফাইনাল ম্যাচ হয়ে যায়, তবে সেখানে ডট বল হয়েছে অনেক বেশি, মোট আশিটা ডট বল হয়েছে এবং চল্লিশ হাজার গাছ লাগানো হবে। মোট কতগুলো ডট বল হলো? দুটো কোয়ালিফায়ার, একটা এলিমিনেটার ও ফাইনাল মিলিয়ে মোট তিনশো তেইশটা ডট বল করা হয়েছে, যার অর্থ মোট এক লাখ একষট্টি হাজার পাঁচশোটা চারা গাছ লাগানো হবে। বিসিসিআই ও টাটা হাত মিলিয়ে এই গাছগুলো লাগাবে, তবে কোন রাজ্যকে বেছে নেওয়া হবে সেটা জানানো হয়নি। গত বছর এক লাখ সাতচল্লিশ হাজার মতো গাছ লাগানো। এর সব থেকে ডট বল করেছেন কে? এই তালিকায় এগিয়ে আছেন টি নটরাজন, তিনি মোট ছাব্বিশটা ডট বল করেছেন। এরপর রয়েছেন মিচেল স্টার্ক, যার ডট বলের সংখ্যা বাইশটা। এরপর রয়েছেন হর্ষিত রানা, যার ডট বল একুশটা। ট্রেন্ট বোল্ট ডট বল করেছেন একুশটা।